দিনহাটার গোসানিমারি ১ নং গ্রাম পঞ্চায়েতের চকিয়ারপাড়া বামনের জোত এলাকায় প্রথমবারের মতো নয়া চড়ক মেলার আয়োজন। চাকিয়াপাড়া বামনের জোত ফাইভ স্টার ক্লাবের উদ্যোগে আগামী 13ই এপ্রিল থেকে শুরু হচ্ছে 3 দিনব্যাপী নয়া চড়ক মেলা। চলবে 15ই এপ্রিল পর্যন্ত। মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে জমজমাট উৎসবের আমেজ, বর্ণিত সাংস্কৃতিক অনুষ্ঠান ও নানা চমকপ্রদ আকর্ষণ। এই মেলায় জমিয়ে তোলার জন্য থাকছেন জনপ্রিয় শিল্পীরা। বিশেষ আকর্ষণ হিসেবে মেলায় উপস্থিত থাকবেন জি বাংলা সারেগামাপা খ্যাত সঙ্গীত শিল্পী সুপ্রিয় ভৌমিক, কলকাতার ম্যাডোনা মিউজিক্যাল ট্রুপ, বিখ্যাত ইউটিউবার শ্রেয়া অধিকারী, রাজ্য ভাওয়াইয়া সঙ্গীতের প্রধান অধিকারী সোনালী বর্মন। তারা বিভিন্ন দিনে মঞ্চে পরিবেশন করবেন তাদের জনপ্রিয় সঙ্গীত ও পরিবেশনা। বাণিজ্যিক অংশগ্রহণকারীদের জন্য সুখবর, এই মেলায় দোকান দিতে কোনো এন্ট্রি ফি দিতে হবে না। দোকান দিতে ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন চকিয়ারপাড়া বামনের জোত চ্যাং প্রধানের বাড়ির পশ্চিম দিকে, যেখানে বসছে এই প্রথম নয়া চড়ক মেলা। যোগাযোগের নম্বর 8653971101। কমিটির সদস্যরা জানান, এই চড়ক মেলা শুধুই এক উৎসব নয়, এটি আমাদের গ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির এক নব অধ্যায়। সকলের সহযোগিতায় আমরা চাই এই মেলা প্রতি বছর আরও বড় পরিসরে হোক। সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে পরিবার পরিজন নিয়ে মেলায় অংশগ্রহণ করার জন্য। আসুন, আনন্দ ভাগ করে নেই সবাই মিলে।
নমস্কার, আমরা বামনেশ্বর চকিয়ারপাড়া নয়া চড়ক মেলার কমিটি থেকে বলছি। আগামী 13ই এপ্রিল রবিবার থেকে 15ই এপ্রিল মঙ্গলবার পর্যন্ত এই নয়া মেলা চলবে। এই নয়া মেলায় দোকানদার ভাইদের কোনো এন্ট্রি ফি লাগবে না। এই নয়া মেলায়, নয়া চড়ক মেলায় আসছে এবারে সদ্য সমাপ্ত রাজ্য ভাওয়াইয়ার প্রথম স্থানাধিকারী সোনালী বর্মন, আসছে সুদীপ্ত ভৌমিক, জি বাংলা সারেগামা খ্যাত ম্যাডোনা মিউজিক্যাল ট্রুপ। 15ই এপ্রিল মঙ্গলবার আসছে বিখ্যাত ইউটিউবার শ্রেয়া অধিকারী। উক্ত মেলায় আপনাদের আসার আমন্ত্রণ রইল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.